দর্শক, আজকে আমরা কথা বলবো হাঁটুর নিচের মাংসপেশি, যেটাকে আমরা সাধারণত কাপ মাসেল বলি। এই কাপ মাসেল কেন পেইন হয় এবং তার করণীয় সম্পর্কে জানব। আসলে হাঁটুর নিচের এই মাংসপেশিকে মেডিকেল ভাষায় পেরিফেরাল হার্ট বলা হয়। আমরা যখন হাঁটাচলা করি, এই হার্টের কাজ হলো হার্ট যখন পাম্প করে আমাদের ব্লাডটাকে সারা শরীরে পৌঁছায় দেয়, ঠিক তেমনই এই হাঁটুর নিচের যে মাংসপেশি, এই হার্টের মানে এই মাংসপেশির পাম্পিংয়ের মাধ্যমে আমাদের ভেনাস রিটার্নটা হয়, যেটা হাঁটুর নিচের থেকে যে রক্তগুলা আবার ব্যাক করে আমাদের হার্টে আসে, সেক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করে। তো এই মাংসপেশিতে ব্যথা অনেকগুলি কারণে আমরা দেখতে পাই। কিছু কারণ হলো এখানকার লোকাল কারণ, যেমন আমরা হঠাৎ করে একটু দীর্ঘক্ষণ হাঁটলাম, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলাম, বা পাহাড়ে ওঠা বা উঁচুতে ওঠার ক্ষেত্রে হঠাৎ করে উঠলাম, এই যে হঠাৎ মাংসপেশির দীর্ঘ ব্যবহারের কারণে অনেক সময় এরকম ব্যথা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আমাদের কিছু প্রফেশন আছে, যে পুলিশ সার্জেন্ট বা রেস্টুরেন্টে যারা ওয়েটার হিসেবে কাজ করে, বা বিভিন্ন কাজ আছে যাদের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় বা অনেক হাঁটাহাঁটির প্রয়োজন হয়, তাদের এই হাঁটুর নিচের মাংসপেশি যেটা কাপ মাসেল ব্যথা হতে পারে। এছাড়া দেখা যায় যে যদি কারোর এই যে পায়ের রক্তনালীগুলা, যেটা আমাদের শরীরে দুই ধরনের সিস্টেম রয়েছে, একটা হলো রক্ত চলাচলের জন্য এক ধরনের রক্তনালী, যেটাকে আমরা আর্টারি এবং ভেইন দুইটাভাবে বলে থাকি। এছাড়া এক ধরনের আছে আমাদের নার্ভ, যেটাকে স্নায়ু বলে থাকি। তো এই রক্ত চলাচলের যে আর্টারি রয়েছে, সেই আর্টারিতে যদি কোনো ভেনাস ত্রুটি থাকে, যেমন আমরা বলি যে ডিপ ভেইন থ্রম্বোসিস, যেটা এই ভেইনের মধ্যে ব্লাড সার্কুলেশন হচ্ছে না, এরকম হতে পারে, বা আর্টারিয়াল ব্লাড সার্কুলেশনটা কম হচ্ছে, সেক্ষেত্রে এই ইন্টারমিটেন্ট ক্লাউডিকেশন বলা হয় মেডিকেল ভাষায়, এক্ষেত্রে আমাদের হাঁটুর নিচের মাংসপেশিগুলো ব্যথা হতে পারে। এছাড়া যেটা আমরা বলছিলাম নার্ভ, নার্ভের যদি কম্প্রেশন, যেটা কোমর থেকে যে নার্ভগুলো আমাদের পায়ের দিকে গেছে, সেই নার্ভে যদি কোনো চেপ চাপ লেগে থাকে, সেক্ষেত্রে এই কাপ মাসেল পেইন হতে পারে। এছাড়াও দেখা যায় যে শরীরে যদি আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা পটাশিয়াম, এইগুলোর যদি ঘাটতি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই কাপ মাসেল পেইন হতে পারে। তো আসলে আমরা অনেকগুলো কারণ দেখতে পাই যে কি কারণে হচ্ছে, সেই কারণটা নির্ণয় করাটা কিন্তু জরুরি। আমরা অনেক সময় দেখি অনেকে এই ধরনের ব্যথায় ভুগে থাকেন এবং প্রাথমিক পর্যায়ে আমরা অনেক সময় গুরুত্ব দিই না এবং আস্তে আস্তে পেইনটা বাড়তে থাকে এবং পেইনের কারণে অনেক সময় আমরা ব্যথানাশক ওষুধ খাই, ওষুধ খেলে একটু সাময়িকভাবে কম থাকে, বন্ধ করলে আবার সমস্যাটা দেখা যায়। তো আসলে এই কারণ নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা নেওয়া উচিত। যেমন দেখা যায় কারো যদি ভেনাস প্রবলেম থাকে, তার ভেইনে যদি কোনো ব্লাড সার্কুলেশন কম হয়, সেক্ষেত্রে সেটা সমাধানের জন্য উপায় বের করতে হবে। কারো যদি নার্ভের প্রবলেম থেকে থাকে, যে কোমরের নার্ভের উপর চাপ লেগে আছে, যে কারণে নার্ভের সার্কুলেশন অনুযায়ী তার পেইন হচ্ছে, সেই নার্ভের কম্প্রেশন বা চাপটাকে সরাতে হবে। কারো যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এই জাতীয় উপাদানের ঘাটতিজনিত কারণে হয়ে থাকে, সেইগুলোকে পূরণ করতে হবে। এবং প্রফেশন অনুযায়ী কারো যদি দীর্ঘক্ষণ বসে কাজ করতে হয় বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয় বা হঠাৎ করে আমরা কিছু স্পোর্টস বা খেলাধুলার কারণে যদি সেটা হয়, সেক্ষেত্রে এই সমস্যাটার ভিন্নভাবে সমাধান হতে পারে। তো ওভারঅল যে কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করা এবং সেই অনুযায়ী চিকিৎসা নেওয়াটা জরুরি। এই জন্য যাদের এই ধরনের সমস্যায় ভুগছেন, দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, যিনি আপনাকে সমস্যাটাকে অ্যাসেসমেন্ট করে আপনাকে একটা সঠিক চিকিৎসা দেবেন। ধন্যবাদ।